আসসালামু আলাইকুম, ফার্নিচার শোরুম পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। স্পেশাল একটি চিটাগাং সেগুন কাঠের ডিভান দেখানোর জন্য। যারা চিটাগাং চিটাগাং সেগুন কাঠের ডিভান পছন্দ করেন, প্লাস হচ্ছে লিভিং রুম অথবা বারান্দা অথবা বেডরুমের জন্য একটা সোফা সেট চান, সেক্ষেত্রে কিন্তু এটা must be better, because of হচ্ছে আপনার রুমে তো আর সোফা সেট রাখা যায় না, তো সেক্ষেত্রে ডিভানটা খুব বেশি প্রয়োজন আমি মনে করি। এবং আমাদের কাস্টমাররা প্রায়ই বলে যে রুমে একটা ডিভান চায়, এবং সেক্ষেত্রে ডিভানটা অবশ্যই রাজকীয় হতে হবে, কারণ রুমে একটা সোফা থাকবে, সে যদি রাজকীয় না হয় তাহলে আসলে ভালো লাগবে না। তো সেক্ষেত্রে এই ধরনের রাজকীয় ডিজাইন যদি চান চিটাগাং সেগুন কাঠের, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটার লুকসটা কিন্তু অনেক সুন্দর, এটা গোলাপ ফুল ডিজাইন করা এবং প্রত্যেকটা ডিজাইন এখানে হাতে করা, এবং এটা পলি করা দেখে আসলে কালারটা আরো ভালো বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু ভেলভেট কাপড়ে করা আছে, খুবই সুন্দর একটা কাপড়ে করা। তো এটা জাস্ট একটু দেখেন, আমি সাইড থেকে দেখাই। চিটাগাং সেগুন কাঠের সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। মার্কেটে আপনারা অনেক ধরনের ডিভান, অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন কমের মধ্যে, বাট হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট একবার কিনবেন আর নর্মাল প্রোডাক্ট দুইবার কিনবেন। তো সেই হিসেবে আমি বলবো যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু একবার কেনা মাস্ট বি বেটার। মাঝখানে কিন্তু আমরা লেগ ব্যবহার করেছি, যার কারণে হচ্ছে যদি তিন চারজন একসাথে বসে কোনো অনুষ্ঠানে বা কোনো প্রোগ্রামে, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের এখানে কোনো সমস্যা হবে না, এবং এটা এটা সাপোর্ট সাপোর্ট হিসেবে ভালো কাজ করবে এবং কোনো উইকনেস থাকবে না। সো আপনারা কিন্তু এটা দেখতে পান। আমাদের লোকেশন হচ্ছে গুলশান দুই, নতুন বাজার, একশো ফিট রোড, মাদানী এভিনিউ, ফরাজি হাসপাতালের পূর্ব পাশে, জব্বার দর্জি কমপ্লেক্সের তৃতীয় তলা, বিশাল বড় ফার্নিচার মার্কেটে সরাসরি এসে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন, প্লাস বাসায় বসে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।